তো জ্ঞান নাই এ কথা বলা যাবে না, তাদের জ্ঞান আছে, কিন্তু কি নাই? কাণ্ড জ্ঞান নাই। তো কাণ্ড জ্ঞান কি জিনিস দেখেন, মুসা আলাইহিস সালাতু সালাম তিনি নবী না? আরে রাসূলও তো একজন। আল্লাহর এই মাটির উপরে সবচাইতে প্রভাব বিস্তারকারী সম্মানী মানুষের ভিতরে মুসা নবী সিরিয়ালে একজন, ইব্রাহিম একজন, ঈসা একজন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন। বোঝা যাচ্ছে এত বড় নবী, সেই নবী খিদিরের সাথে তার একটা ঘটনা ঘটে নাই? তো ঘটনা যতটুকু ঘটছে আমরা ততটুকুই তো বলবো কি। এই পীর ফকিররা কি করছে দেখেন, নাউজুবিল্লাহ, এ গরু বিক্রি করে খেয়ার কেনে, এ মুসা নবীকে বড় করে না, এই খিজির আলাইহিস সালামকে বড় করতে গিয়ে মুসা নবীকে খাটো করতেছে, নাউজুবিল্লাহ। আর এই বক্তব্য হচ্ছে আপনার গোয়ালন্দ ঘাটে হাজার হাজার মানুষের সামনে আপনার পীর বলতেছে চিৎকার দিয়ে যে মুসা হলে চলবে না রে বাবা, খিজিরের এলেম লাগবে, আবু বকর হলে চলবে না রে বাবা, এ আপনার কি ওয়াজকরণীর জ্ঞান লাগবে। ঘুরে ফিরে তারা বারবার বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কে, নাউজুবিল্লাহ, আরে আবু বকর আবার কে, মুসা নবী আবার কে? এগুলো থেকে মানুষকে ফিরায়ে কোন দিকে দেখেন তাদের এই নোংরামি টিকানোর জন্য বলতেছে একটা মানুষ নবী, তার কাছে কিতাব পর্যন্ত নাজিল হইল, তবুও কি জিনিসের অভাব ছিল যে খিদিরের পিছন পিছন ঘুরলো, ওটাই হলো পীর ফকিরের মারেফত। আর সামনে গরু ছাগল যারা আছে ওরা বলতেছে আল্লাহু আকবার, ঠিক বলেছো বাবা, তাই তো বলবে। অথচ দিনী এলেম দিনী বিদ্যা যদি থাকতো, আর আজকের মাহফিলের আলী আকবরের মতো মিনি মেম্বার হয় মেম্বার বা সামাজিক দায়িত্বশীল যদি হতো, আশপাশে কেউ থাকতো, তাহলে ইসলাম তাকে অনুমতি দিয়েছে পুরা চেয়ার ধরে উল্টে ওই পিরিক ফেলা দেওয়া, অথবা পনেরো মিনিট একটানা বিরতি ছাড়া মাথার পর বাটি রেখে পিটানো, এটা জায়েজ আছে। কেন? কারণ এই ক্ষমতা আল্লাহ সামাজিক দায়িত্বশীল যারা তাদেরকে দিয়েছে, আপনারা আমার দেয় নেই। অথবা প্রশাসনিকভাবে তাকে একটা তুলে দেওয়া যে হাত দেশে কোন জায়গায়, নবীর কথা, কোরআন মাজিদের কথা, যেই কোরআনে খালি মুসার ফেরাউন দিয়ে পূর্ণ করা, এত বড় একজন দামি নবীর ব্যাপারে কি কথা বলে, ও খিজিরের দিকে ফোকাস করে কিন্তু মুসা নবীর বড় করে না। উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ চারজন সন্তানের নাম বলতে পারবেন? উম্মতে মুহাম্মাদের সবচেয়ে দামি মানুষের চারজনের নাম বলেন তো দেখি সবাই। এই কথা যদি কারোর সন্দেহ থাকে সেটা কি মুসলিম না কাফের? আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বড় করা যাচ্ছে না কেন? সিরাজগঞ্জের একজন দায়িত্বশীল গত পরশুদিনের প্রোগ্রামে এসে বলতেছে, হুজুর কেমন আছেন? ভালো। মুসাফা করলো, যাই হোক সুমা টোমা কপাল টপাল হাত মাত বুকে মারলো, গেল গেল।
এরকম তো কতই করে। তো ওই লোকটার আপন মায়ের পেটের বড় ভাই আমাকে ইশারা করে বলতেছে, আমার ভাইয়ের সাথে কিন্তু আমার ঠান্ডা যুদ্ধ চলে, কেননা আমি ভালোবাসি হলে আপনাদেরকে, আমি ভালোবাসি শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহকে, আমি ভালোবাসি ডক্টর আসাদুল্লাহ গালিবকে, আমি ভালোবাসি ডক্টর শহীদুল্লাহ খান মাদানীকে, আমি মূলধারার সালাফি বিদ্বানদের বক্তব্য ভালো লাগে, আমি শুনি, আপনাদের আলোচনা শুনি, কিন্তু আমার ভাই আমাকে দেখতে পারে না। অথচ দুইজনই কিন্তু সামাজিক বড় দায়িত্বশীল, বিশাল বড় সম্মানের, কোন জায়গাটা বললে খুঁজে বের করবেন দরকার নেই। তা আমার ভাইয়ের সাথে আমার একটু দ্বন্দ্ব লাগে দুই ভাইয়ের মাঝে, আমার ছোট ভাইকে একটু দাওয়াতি কাজ করে দেন, আর ছোট ভাই বলতেছে আমার ভাই গোমরা হয়ে গেছে, একটু হেদায়েতের কথা বলে দেন। এই দুই ভাই ঠান্ডা যুদ্ধ চলতেছে। এক ভাইকে আমি বললাম যে আপনার কোনো কথা আমি শুনবো না, আমি শুধু জিজ্ঞাসা করব উম্মতে মুহাম্মাদের সবচেয়ে দামি মানুষের নাম কি? তো কিছুই কয় না। আমি বললাম আবু বকর, তো উনি মাথা নাড়াচাড়া করায় না। উমার কিছুই বলে না, ওসমান কিছুই বলে না, আলী কিছুই বলে না। আল্লাহর কসম আমি তখন ভয় পাইছি যে আল্লাহ, একটা নামাজি লোকের সামনে আমি বলতেছি আবু বকরের নাম, কিন্তু ভিতরে জোশ নাই, কোনো আবেগ নিয়ে হা না কিছু বলে না, নিউট্রাল আছে, ব্যাপারটা কি? আমি তো ভয়, নাস্তিক টাস্তিক কিনা এমনি ভাবতেছি। হঠাৎ করে উনি বলতেছে, এতই যদি ভালো হবে তাহলে জোব্বা পাইল না কে? ও যদি টাকা দেখেন আমার সামনে সাক্ষী আছে আর দুইজন, সাইফুল্লাহ আর হইলে আমাদের জুয়েল ভাই, এই দুইজন ছিল। কয় যে এত যদি ভালো হবে তো জোব্বা পাইল না কি কামে? তো এবার আপনাকে আমি বলি, এক কোটি ওয়াজকরণী পাগল যদি এক জায়গা করেন, আবু বকরের এক রাতের ইবাদতের সমান হবে বলে মনে করেন? অথচ মানুষের চোখে শয়তান কিভাবে পেশাব করছে দেখেন, পীর তাকে কিভাবে নষ্ট করে দিয়েছে যে আবু বকরের নাম শুনলে ভিতরে জোশ আসে না। উমারের জান্নাত আমার নবী অগ্রিম দেখে আসে হলে মিরাজে যায়, আসি বলতেছে উমার তোমার জান্নাত দেখে তো আমারই লোভ হচ্ছিল, আল্লাহ ফাঁস করে দেওয়ার আগ পর্যন্ত তো আমি মনে করছিলাম এই জান্নাত মনে হয় আমার, এত সুসজ্জিত করে তোমার জান্নাতকে সাজানো। পরে বলতেছে যে না, এটা মুসা নবীর জন্য প্রস্তুত করা, তো তোমার সম্মানের কারণে আমি ভিতরে ঢুকি নেই। সুবহানাল্লাহ। এই উমারের নাম নিলাম, লোকটার ভিতরে কোনো ফিলিংস নাই, যেই ওয়াজকরণের কথা আসছে লাফ দিঠে বলতেছে উনি মারেফতের সবচাইতে বড় সাগরে ডুব দিয়ে আল্লাহর সবচেয়ে বেশি কাছে, সে কারণেই তো আমার নবী তাকে জুব্বা দিছিল। তখন কি আর চুপ থাকা যায়? তখন আমরা বললাম যে ওয়াজকরণী আমাদের দৃষ্টিতে, আপনাদের দৃষ্টিতে লোকটা ভালো না খারাপ? তো অবশ্যই সে বলতেছে বিশাল বড় আল্লাহওয়ালা ভালো মানুষ। তখন আমি বললাম যে ওয়াজকরণী ভালো না আব্দুল্লাহ বিন উবাই সলুল ভালো?
তো কিসের সাথে কি একজন মুনাফিকের লিডার আর একজন হলো জুব্বা পাইছে তার দাবি। তাই বললাম জুব্বা পাওয়া না পাওয়ার সাথে কোন মানুষ একজন মানুষকে ভালোবেসে অথবা আমার পাশে বসে একজন বক্তব্য শুনতেছে, আমার এমনি ভালো লাগছে, মাথার টুপিটা খুলে তাকে দিয়ে দিছি, না দেওয়া যায় না। কোনো বিশেষ বরকতের আশা আবার করবেন না। অনেক জোকার দেখে এরকম করে, হুজুর আপনার মাথার টুপিটা দেন, গার জামা নিচ্ছে খুলি, অনেক সময় গেঞ্জি পর্যন্ত খুলিয়ে নেয়। এটা কি বরকতের কিছু? এটা হালাল হারামের কিছু? এই মেন্টালরা বোঝে না। ডক্টর জাকির নায়েকের কাছে লোকজন গেলেই বলে খালি টুপি চায়। তা আবু তোহা আদনান ভাই একটা বক্তব্যে বলল যে আমি ওরকম ছায়া ফেলছি যে আপনার মাথার টুপিটা আমার দেন। তখন উনি বলল যে আচ্ছা বিষয়টা কি, তোমার টুপি চাও কি কামে এত? তোমাদের এই বাংলাদেশের লোক খালি টুপি চায়, ব্যাপার কি? তার মানে উনি বুঝতে পারতেছে এটা তো ব্যক্তি পূজা হয়ে যাচ্ছে। মানুষের টুপির ভিতরে, তার কোটের ভিতরে, তার জামার ভিতরে, তার জুতার ভিতরে আলাদা বারাকা নাই, আছে? তো এই পীর ফকির থেকে এগুলো আসছে। তা আমি বললাম যে প্রথম কথা, ওয়াজকরণী আল্লাহর নবীর জুব্বা পায় নাই, এ কথাই ঠিক। যদি পায়, এই জুব্বা পাওয়ার না পাওয়ার সাথে শরীয়তের হালাল হারামের কোনো সম্পর্ক নাই। এটা ইসলামের কিছু? এটা কি ইসলামের কিছু? তো এবার আমি আপনাকে বলি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনতেছেন কথা? এই নাম শুনলে দরুদ পড়বেন আপনারা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এটা লাগবে না, খালি খালি চলে না, থাক এক পাশে রেখে দেন। এই মানুষ মনে ভাববেন যে এটা আলাদা কি উদ্ধার হচ্ছে, না ফাঁকে সারা দিয়ে দেন দিকে। তো চতুর্দিকের পোকা। তো মানুষের কোন ব্যবহৃত জিনিসের ভিতরে কল্যাণ আছে কি না আছে কে ভালো জানে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কোন মানুষের রক্তের ওয়ারিশ রেখে দেয় নাই। তিনি গেছে কিসের? দাওয়াতের ওয়ারিশ রেখে গেছে। নইলে আপনার অলিউল্লাহ কাদরি হুজুর এ কথা কিভাবে বলতে পারে যে আমি হলো নবীর বংশ, আর উপরে যখন আল্লাহ থাকে তখন আল্লাহর নাম হয় আহাদ, আর নিচে যদি থাকে তার নাম হয় মুহাম্মদ। তাহলে এ কথা বলার পর সে তো মুসলমান তো বহুদূরের কথা, সে ফেরাউনের খুব নিকটবর্তী না। এইরকম একটা কুলাঙ্গার হলে আপনাদের অত্র অঞ্চলের সবচাইতে মোটা দামি নাম করা পীর। তাহলে এই জাতি কত বড় আক্রান্ত, কত বড় মানে অসুস্থ আছেন বলেন। আমি আমার এই মোবাইলে দেখাতে পারবো, সময় নষ্ট হবে, আপনারা বিশ্বাস করেন মনে হয়। খালি নেটে লিখবেন যে অলিউল্লাহ কাদেরী অমানুষ পশু শয়তানি করলো আল্লাহ সম্পর্কে, লিখেই দেখেন। এই অমানুষ বলতেছে যে মুহাম্মদ আলাদা কিছু না, আল্লাহ থেকেই আসছে। ওই উপরে যখন থাকে তো তখন আল্লাহ, আর নিচে থাকলে হয় আহমদ। এ কথা কি কেউ শুনছেন আপনারা?
এরকম একটা রোগী, এরকম একটা অমানুষ, এরকম একটা কাফের, এইরকম একটা বিকৃত অমানুষ এই এলাকায় আসে না? মানুষ কিন্তু তাকে পূজা করে। আজকে আসে না? এই আমি খেতে বসছি, ওই ঘরে গেলাম, তখন একজন বলতেছে যে শুধু আসে না, আপনাদের পাবনার লোকজন আসে মেলা। আমি কয় কি রে, পাবনার লোক বলে প্রচুর যে গোয়ালন্দ ঘাট নাকি কি বলে ধাওয়াপাড়া ঘাট পার হয়ে এই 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 বাবার কাছে চলে আসে। আবার বাবার বলে মুখে দাঁড়িয়েও নাই, আছে তাহলে ও মাল ডেলিভারি যাওয়া হয়েছে, সবাই আছে। এই লোকের কাছে মানুষ যায় রে, এই দুঃখ রাজবাড়ির লোকের কোথায় রাখবেন আপনি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সম্পদের ওয়ারিশ রেখে যায় নাই, কিসের ওয়ারিশ রেখে গেছে? এবার আপনারা জানা লোক যারা ওভার কনফিডেন্স তারা কিছু বলবেন না। বলেন তো মসজিদ কার ঘর? মাদ্রাসা কার ঘর? কার ঘর? আবার বলেন কার ঘর? আপনাদের চাপে পড়ে ভাই বন্ধ করে দিয়েছে বলা। মসজিদ আল্লাহর ঘর আর মাদ্রাসা নবীর ঘর, তাই তো জানতেন? দুনিয়াতে নবীর ঘর, নবীর বারান্দা, নবীর রুম বলে কিছু নাই। তিনি এগুলো রেখে যান নাই, তিনি গেছেন এলেমের ওয়ারিশ। আলেমদেরকে বলেছে তোমরা আমার ওহির দায়িত্ব মানুষের কাছে পৌঁছায় দাও। বোঝা গেল মাদ্রাসাটা আল্লাহরই ঘর, ওখানে আল্লাহর কালামই পড়া হয়, ঠিক কিনা? তো আমি যেটা বলতেছিলাম, জ্ঞান এক জিনিস আর কি এক জিনিস? কাণ্ড জ্ঞান এক জিনিস। আল্লাহর কসম করে বলতেছি, আমরা আমাদের জীবনে কোনোদিন এ কথা বলি নাই যে রেজাউল করিম আবরারের জ্ঞান নাই, তা কোনোদিন আমরা বলি নাই, কোনো বক্তব্যে বলি নাই। প্রচুর জ্ঞান, কিন্তু কাণ্ড জ্ঞান নাই। কি নাই? কাণ্ড জ্ঞান থাকলে এত বড় জ্ঞানী মানুষ কিভাবে একটা পীরের পায়ের কাছে পড়ে থাকে? এত বড় জ্ঞান থাকার পরেও তার যদি কাণ্ড জ্ঞান থাকতো তাহলে চরমোনাইর কি দালালি করতে আপনি মনে করেন? যাদের ফাউন্ডেশনটাই হলো কুফুরির উপর প্রতিষ্ঠিত। অথচ আমি আপনাকে এর আগে বলেছিলাম যে চরমোনাই যেখান থেকে ডেলিভারি হয়েছে সেখান থেকে শুরু করে আজও পর্যন্ত গোটা পীর ফকিরের ভিতরে ওদের সিলসিলায় এমন কোন জ্ঞানী মানুষ নাই তার জ্ঞান আবরারের থেকে বেশি। কিতাবি জ্ঞানও নাই, ফিকার জ্ঞানও নাই, কোরআন শুদ্ধর জ্ঞানও নাই, আর কিছুই নেই। এত বড় জ্ঞানী ছেলেটা এ দুনিয়াতে মনে হয় আসছেই শুধু তার চরমোনাইর ইল্লাল্লাহ ঠেকানোর জন্য। এটা মনে করেন না মাঝে মধ্যে? মনে হচ্ছে মানুষটা পৃথিবীতে আসছেই শুধুমাত্র তাবিজ ঠেকানোর জন্য, অথচ তার জ্ঞান অনেক। আঠারো বিশ বছর পড়াশোনা করেছে, এখনো বহু কিতাবের হাওলা দিতে পারে, শত শত কিতাব তার মুখস্থ প্রায়। এটা তার বক্তব্যে বোঝা যায় যে সে পড়াশোনা করে, কিন্তু তার কাণ্ডজ্ঞান না থাকার কারণে তার গোটা জীবনের সব পড়াশোনা শুধুমাত্র পীর কেন্দ্রিক। বুঝতেছেন না? এখন আলাউদ্দিন জিহাদি বলে ফেলছে যে আমি এই ভণ্ডামি ছেড়ে দিলাম, কোথায় গেছে সেটা বড় কথা না, কিন্তু ওইটা তো ছাড়ছে কি?
আমি এখন রশি ছাড়লাম, রশি একটু বারাক বা কমাক, অন্তত আটটা ছেড়ে দিলাম, আমি এখানে থাকবো না। আমি এখানে দুই চোখ দিয়ে শিরিকি দেখেছি, কুফুরি দেখেছি, এটা বলছে না লাইভে? আমি দেখেছি এরা মানুষ পূজা করে, আমি দেখেছি এরা কবরে সেজদা দেয়, আমি দেখেছি তারা বেদাত করে, বলছে না? বলছে। তো দেখেন উনি যখন কথা বলে তখন দেখবেন শত শত বছর আগের কিতাবের হাওলা দেয়, দেয় না? অনেক দামি দামি কিতাবের নাম বলে, পড়াশোনা করার কথা বলে, বুখারীর হাদিসের নাম বলে, কোরআন মাজিদের আয়াত বলে। তার জ্ঞান নাই এ কথা আপনি বলেন না। ও বসে বসে আরবি ইবারত সহ কোরআন পড়ে, হাদিস পড়ে, আর ওটার ব্যাখ্যা নিচ দিয়ে যায়, অনুবাদ যায়, আর ও বসে বসে ভিডিও ক্লিপ বানায়। দেখছেন আপনারা? তার প্রচুর জ্ঞান, প্রচুর জ্ঞান, শুধুমাত্র কাণ্ড জ্ঞান না থাকার কারণে গোটা কোরআন মাজিদ খুললেই খালি আট রশি দেখতো। এই কোরআনে আর কোনো রশি নাই, কোরআন খুললেই বেচারা খালি দেখতো যে তার পীর বসে আছে। কেননা তার চোখের সামনে মানুষ একটা পীর মরে গেছে, ওই মরা পীরের খাটের কাছে গিয়ে সাহায্য চাচ্ছে খাবার নিয়ে, উলু দেওয়ার মতো। উলু দেওয়া বোঝেন নাকি? এই উলু দিচ্ছে, একটা বার সে প্রতিবাদ করতেছিল না। কারণ মানুষ যখন ব্যক্তিকেন্দ্রিক আল্লাহর দিন বুঝতে যায় তখন কোরআন খুললেই শুধু ইল্লাল্লাহ জেকেরই পায়, আর কিছু পায় না। আর যদি সে মনে করে না আমি তো কেবল আল্লাহকে সূরা ফাতিহায় বলে ফেললাম একবার, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তো এইমাত্র আমার রবকে বলে ফেললাম যে আল্লাহ আমার যা সাহায্য লাগে, যা ইবাদত লাগে, সবকিছু তোমার জন্য। কার জন্য? আমি তো কেবল স্বীকার করলাম আল্লাহ, তাহলে আমি কিভাবে খাজার কাছে ছেলে সন্তান চাই? আমি তো ওয়াদা করলাম যে যা দরকার তোমার কাছে চাবো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা আছে না সূরা ফাতিহায়? এই আয়াত বাদ দিয়ে কোন পীর ফকির নামাজ পড়ে মনে করেন আপনারা? সূরা ফাতিহার অংশ। তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটার অর্থ যদি কোনো পীর বুঝত, অনুধাবন করত কোনো মুরিদ, তাহলে এক বৈঠকে বউকে তালাক দেওয়া যায় না তিনটা, অন্তত পীরকে দিয়ে দিত। কেননা উনি নিজেও তো বলতেছে আল্লাহ আমি চাই না সৃষ্টি, চাই না নকশাবন্দি, চাই না মুজাদ্দেদি, চাই না কাদেরি, চাই না নোংরামি, আমি শুধু চাই সিরাতাল মুস্তাকিম। তো চাই মুস্তাকিম, আর নামাজের পর বাড়ায় সে কয় কাদেরি তরিকার জিকির করো, কয় কিরে পাগল? তাহলে নামাজের সময় কোনোদিন বলে না লোকটা ইহদিনাস সিরাতাল কাদেরি, বলে না, নকশাবন্দি বলে না, মুজাদ্দিদি বলে না, ওখানে বলে সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে তুমি সোজা রাস্তা দেখাও। অথচ বাঁকা রাস্তা ডেলিভারি হয়েছে ওদের মাধ্যমে। কোনদিন তার মাথায় এই চিন্তা ঢুকলো না যে আমি সূরা ফাতিহায় বললামটা কি আর নামাজের পরে করিটা কি।